দামের ব্যাপারে open challenge. Sagar Electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 74070000126 for booking.
এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। জানা গেছে, মৃত ওই গৃহবধূর নাম সুষমা মণ্ডল, বয়স আনুমানিক 22। বাবার বাড়ি পশ্চিম বর্ধমান জেলার কাঁকসায়। 4 বছর আগে হুগলির খানাকুলের অরুন্ডা পঞ্চায়েত এলাকার খলি এলাকার বাসিন্দা সৌমিত্র মণ্ডলের সাথে তার বিয়ে হয়েছিল। মৃত গৃহবধূর বাবা বেচুরাম পাড়ুইয়ের অভিযোগ, বিয়ের কিছুদিন পর থেকেই মেয়ের উপরে শ্বশুরবাড়ির লোকজন শারীরিক এবং মানসিক অত্যাচার করত। সেই ঘটনার কথা তাদের মেয়ে বাড়িতে বহুবার বলেছে। সেই নির্যাতন চরম হয়ে উঠেছিল। গৃহবধূর পরিবারের সদস্যরা বুধবার প্রতিবেশীদের কাছ থেকে খবর পান যে তাদের মেয়ে নাকি মারা গেছে। এই ঘটনায় মৃত গৃহবধূর বাবা খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ দায়ের হয় স্বামী সহ শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ মৃত সুষমার শাশুড়ি এবং শ্বশুরকে গ্রেপ্তার করেছে। জানা গেছে, সুষমার একটি বছর দেড়েকের ছেলেও রয়েছে। দেখুন বিস্তারিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মানে পারিবারিক অশান্তি এদের হতো, শাশুড়িটা খুব জ্বালাতো, হ্যাঁ, অনেক কিছু কথা বলতো, সাংসারিক প্রচুর মানে অত্যাচার করেছে, প্রচুর অত্যাচার করেছে মেয়েটার উপরে। দিয়ে আমাদের যেই দিনে তোমার যেদিন মারা যাবে সেই দিনও আমাকে ফোন করেছে যে মেয়েটা, হ্যাঁ, তখনও বলছে যে আমার উপরে খুব অত্যাচার করছে, তোমরা একবার আসো। আমি ঠিক আছে, এখন আমি যাবো, দু একদিনের মধ্যেই যাবো। মেয়ে হয়ে কথা হয়েছিল মেয়ের সঙ্গে রাত্রে।
ওটা
তারপরে মারা গেছে। মারা যাওয়ার পর আমাদেরকে কোনো খবর দেয়নি, আমাদের ওনাদের কোনো রিলেটিভ আমাদের খবর দেয়নি। পাশের জন একজনা আমাদেরকে খবর দিয়েছে যেরকম মেয়ে আপনাদের মারা গেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমার বাড়ি হচ্ছে পানাগড়, কাঁকসা থানায় আমাদের বাড়ি, শিলামপুর, শিলামপুরে তো আমাদের বাড়ি।
ছিলামপুর।
শিলামপুর, কাঁকসা থানা, পশ্চিম বর্ধমান।
কবে মারা গেছেন?
মারা গেছে মানে কালকে আমরা জানতে পেরেছি, কালকে সকালে আমরা 7টার সময় খবর পাই।
মারা গেছে কবে? তার আগের দিন রাতে?
হ্যাঁ, রাত্রে এবারে মারা গেছে, সকালবেলা মারা গেছে।
কাল সকালেই মারা গেছে।
হ্যাঁ, কাল সকালে মারা গেছে।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ,
কত বছর আগে বিয়ে হয়েছিল?
4 বছর 2 মাসের মতো, 4 বছর।
কি নাম মহিলার নাম?
সুষমা পাবে, এই সুষমা মণ্ডল।
ওনার বাড়ি কোথায়? বাপের বাড়ি?
অরুণ রায়। এই বাপের বাড়ি হচ্ছে পানাগড়, শিলামপুর।
দিয়ে আপনারা খবর পেয়ে এসেছেন?
হ্যাঁ, আমরা খবর পেয়ে এসেছি।
ওদের বাড়ির লোক কেউ খবর দেয় না, অন্য পাশের লোক খবর দিয়ে
পাশের মারফত আমরা খবর পেয়ে এসেছি। তখন দেখছি আজ এখনও পর্যন্ত আমাকে একবারও বলেনি যে আপনার মেয়ে মারা গেছে, আপনারা আসুন।
এখনও পর্যন্ত ওরা ফোন করে বলেনি যে এরকম। এইদিকে জামাই
দেখাশোনা করে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, দেখাশোনা করে বিয়ে হয়েছিল।
জামাই কোথায় থাকে?
জামাই হচ্ছে উত্তরপ্রদেশে থাকে।
অত্যাচারটা তাহলে কে করতে পেরেছে?
শাশুড়ি করতো, শ্বশুর করতো, জামাই ফোনেতেও করতো, হুমকি দিত।
হুমকি দিত,
আপনারা থানায় অভিযোগ করেছেন?
না, থানায় তখন আমরা অভিযোগ করলে তখন বলবে যে আরও অত্যাচার হবে, সেই ভেবে আমরা করিনি।
এখন অভিযোগ করেছেন?
হ্যাঁ, এখন আমরা থানায় করেছি, থানায় কেস করেছি।
শ্বশুর শাশুড়ির নাম কি জানেন?
শ্বশুর শাশুড়ির নাম হচ্ছে অশোক মণ্ডল, আর শাশুড়ির নাম হচ্ছে রাধারানী মণ্ডল।
কটা ছেলে মেয়ে ওনার? যিনি মারা গেছেন তার কটা ছেলে মেয়ে?
একটি বাস 1.5 বছর
একটা বাচ্চা আছে, 1.5 বছরের বয়স।
ছেলে না মেয়ে?
ছেলের নাম হচ্ছে স্বপ্নদীপ মণ্ডল।
স্বপ্নদীপ মণ্ডল
যে বাচ্চাটা?
বাচ্চাটা।
আপনি কে হন?
আমি হচ্ছে মেয়ে হয়, আমার মেয়ে হয়, সুষমা পাড়ি হচ্ছে আমার মেয়ে।
মেয়ের বাবা।
কি চাইছেন এখন?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
এখন আমি চাইছি যে এনাদের শাস্তি হোক।
মানে পণের জন্য কোনো কিছু ঘটনা ঘটেছে যে এইটা নিয়ে আসতে হবে বাপের বাড়ি থেকে, এরকম কিছু বলেছে আপনাদের?
এরকম তো আমাদের কিছু বলেনি না,
সেটা আমাদের কাছে এখন বলেন, কিন্তু এরকম অত্যাচার হয়েছে, কিছু হয়তো হয়েছে যে এখন দাবি হয়তো আমাদের কিছু দাও বা এরকম কিছু একটা বলেছে, প্রায় বলতো আর কি।
কিভাবে, মানে কিভাবে মারা গেছে?
বিষ খেয়ে মারা গেছে।
মারা গেছে না খাইয়ে দিয়েছে,
আপনার নাম?
এবার বিষ খেয়ে মারা গেছে এইটুকু। বিষের শিশে আমরা যখন থানার থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে দেখলাম একটা বিশেষ শিশে ছিল। হ্যাঁ, ওনারা দেখলাম, ওনারা বার করলো, আমাদেরকে নিয়ে যেয়ে দেখলো
বিষ খাইয়ে দিয়েছে না খেয়ে
এ না
ওদের
মরেছে।
খেয়ে মরেছে।
বাড়িতে কজন মেম্বার ছিল? Family member?
Family member ওনাদের
বাবা মা শ্বশুর
হ্যাঁ
টোটাল ছজন,
শাশুড়ি।
ছজন।
তার মধ্যে দুজন বাইরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ছজনের মধ্যে দুজনে বাইরে থাকে।
আপনার নাম কি?
আমার নাম বেচুরাম পাড়ুই।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এটা কিভাবে মরেছে তো বোঝা যাচ্ছে না। তো এখন ওরা বিষ খাইয়ে মেরে দিয়েছে না বিষ খেয়ে হয়েছে, এবারে পোস্টমর্টম না হলে কি করে জানবো, এই রিপোর্টটা আমরা না আসা পর্যন্ত।
থানায় অভিযোগ করেছেন আপনারা?
থানারও অভিযোগ করা হয়েছে, থানা থেকে লাশটা আমাদের পোস্টমর্টমে পাঠিয়েছে। এখন পোস্টমর্টমে এখানেই দাঁড়িয়ে আছি, এনারা যেটা করে রিপোর্টটা পাবো, রিপোর্ট পাওয়ার পর তারপরে আমরা সেরকম কাজে আগাবো।
কেউ অ্যারেস্ট হয়েছে?
অ্যারেস্ট হয়েছে আমার ভাইজি, শ্বশুর আর শাশুড়ি।
আপনাদের সঙ্গে লাস্ট কবে যোগাযোগ হয়েছে?
আমাদের সঙ্গে লাস্ট যোগাযোগ হয়েছে ভাইজির ওই ভাই ফোঁটার সময়, ফোঁটা দিতে গেছিলো সেই সময়।
তখন কে কে গিয়েছিল? সবাই গিয়েছিল?
না, জামাই, ভাইঝি আর এই আমার নাতি, ওরা তিনজনেই গেছিলো।
আপনি কে হন?
আমি আমার ভাইঝি হয়, আমি কাকা।
কী নাম আপনার?
আমার নাম অষ্ট পাড়ুই।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।